কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামায়ের ভিত্তির সামান্য ইতলাভ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন না তারা বলছেন করা যাবে না এই জন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া দিয়ে কি করা করা যাবে যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না নম্বর প্রশ্ন হলো গাভি এবং ষাঁড় উভয়টা দিয়ে কোরবানি দেওয়া যাবে কি বলেন গাভি এবং ষাঁড় দুটা দিয়ে কোরবানি দেওয়া যাবে যাবে গাভি দিয়েও দেওয়া যাবে ষাঁড় দিয়েও দেওয়া যাবে